আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো আজকে বরাবরের মতো আমরা আজকে একটু ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিও মূল টপিক হলো টিউটোরিয়াল। তো আজকে আমরা ওই দিনকে আপনাদেরকে একটা থ্রি জি টিউটোরিয়াল দেখাইছিলাম, ভিডিও পোস্ট করছিলাম, হয়তো বা অনেকে দেখছেন অনেকে দেখেন নাই। যারা দেখেন নাই অবশ্যই একটু দেখবেন, কারণ টিউটোরিয়ালে অনেক কিছু শেখার আছে। যে আসলে আমরা টিউটোরিয়াল বলতে মানে একবার এ টু জেড আপনাদেরকে যতটুকু সম্ভব সহজ করে দেওয়া যায় ততটুকু সহজ করে আমরা এ টু জেড বুঝিয়ে থাকি। তো আজকে হলো আপনার ওই দিনকে থ্রি জি দিয়েছিলাম, আজকে আমরা করবো one G, single V butt joint one G down hand, আজকে ওয়ান জি করবো। তো আজকে আসলে দেখেন যে আসলে টিউটোরিয়াল করতে হলে কি কি লাগে, আমি আপনার টুলস গুলা ম্যাটেরিয়ালস গুলা দেখাই দিছি। তো দেখেন এই জায়গায় আমার একটা চিপিং হ্যামার আছে, একটা চিপিং হ্যামার অবশ্যই, কারণ আমরা যেটা টিউটোরিয়াল করব with ceramic, single V butt joint with ceramic. তো সিরামিক দিয়ে করলে অবশ্যই সেটা ফ্লাক্স আছে। যদি আমরা এমআইজি করতাম তাহলে অবশ্যই আমাদের সিরামিক লাগতো না। তো যেহেতু আমাদের ফ্লাক্স জমবে মানে স্লাগ হবে, এর জন্য আমরা একটা চিপিং হ্যামার রাখছি, যে ওয়েল্ডিং করার পরে চিপিং করে ময়লাটা ফালাবো। এরপরে দেখেন একটা কাটিং প্লাস আছে, কারণ আমরা জানি এফসিএডব্লিউ ওয়েল্ডিং করতে গেলে অনেক সময় ওয়্যার একটু বের হয়ে বের হয়ে গেলে তখন আমাদের ওয়্যারটা কাটতে হয়। তারপর গ্যানিং ডিস্ক বা কাটিং ডিস্ক, এটা তো জানেনই কি কাজে ইউজ করা হবে। আর এই দেখেন দুইটা ব্যাক সাপোর্ট রাখছি, অনেকে বলে ব্যাক স্ট্রং বার আর অনেকে বলে ব্যাক সাপোর্ট, কারণ এই দুইটা এটি দুইটা দেওয়ার উদ্দেশ্য হলো আমরা প্লেটের ব্যাক সাইডে দিব যেন প্লেটটা বেন্ড না হয়ে যায়। এই দুইটা দেওয়ার উদ্দেশ্য একটাই, যেন প্লেটটা বেন্ড না হয়ে যায়। কারণ আমরা যখন এই গ্যাপ দিয়ে ওয়েল্ডিং করবো, যেহেতু আমরা সিরামিক ইউজ করব, রুট গ্যাপ রাখছি পেনিট্রেশনের জন্য, তো এই জায়গায় যখন আমরা ওয়েল্ডিং করব এই গ্যাপটা যখন ফিল আপ হবে তখন আসলে এই জবটা প্লেটটা কি হবে বাঁকা হওয়ার জন্য, ওয়েল্ডিং এর কারণ ওয়েল্ডিং তো টানে, তখন বাঁকা হওয়ার সম্ভাবনা বেশি, এর জন্য আমরা কি ব্যাক সাপোর্ট দিব, ব্যাক স্ট্রং বার দিব। হ্যাঁ, তো আমরা দেখেন দুই সাইডে দুটো রানার প্লেট লাগাইছি, এই যে ছোট দুটো দেখেন প্লেট লাগাইছি, দুটো রানার প্লেট। কারণ কি আমরা যখন ওয়েল্ডিংটা স্টার্ট করব, স্টার্ট পয়েন্ট ফ্ল্যাট বারের মিডলে থাকবো আর এন্ডিং পয়েন্ট ফ্ল্যাট বারের মিডলে থাকবো। তো আমরা যখন এই জায়গা থেকে স্টার্ট করবো আর এই জায়গা থেকে শেষ করব, তখন আমাদের যখন জবটা শেষ হবে তখন আমরা কি করবো, এই ফ্ল্যাট বারটা কাইটা ফালাই দিব। যখন যদি কোনো ডিফেক্ট থাকে ফ্ল্যাট বারে থাকবে, আমাদের এই জবটা যে মূল মেটালটা আছে, মূল ধাতুটা আছে, এটা যেন আমরা যদি এক্স রে পাঠাই, এক্স রে যেন পাস করে, আরটিজে যেন পাস করে, এর জন্য আমরা ফ্ল্যাট বার দিছি, মানে এটাকে বলে রানার প্লেট। কারণ যদি আমরা যদি এই ফ্ল্যাট বার রানার প্লেট না দিতাম তখন আমাদের শুরু করতে হতো একবারে এই মূল ধাতুর শুরু থেকে, তখন এই জায়গায় জানেনই একটা স্টার্টিং পয়েন্ট আর এন্ডিং পয়েন্টে ঝামেলা থাকতে পারে, এর জন্য আমরা কি দুটা রানার প্লেট দিছি।
তো এই জায়গায় দেখেন একটা গ্রাইন্ডিং রাখছি, কারণ আমাদের গ্রাইন্ডিং অনেক সময় লাগতে পারে। দেখা যায় আমাদের অনেক জায়গায় যদি প্রবলেম হয়, জানি না, ওয়েল্ডিং করতে গেলে অনেক ধরনের প্রবলেমই আমরা ফেস করি। তো আমরা চেষ্টা করবো যেন ওইরকম কোনো প্রবলেম না হয় বা ওরকম কোনো ডিফেক্ট না হয়, ডিফেক্ট মুক্ত ওয়েল্ডিং করার জন্য। তো দেখেন, তারপরে এই যে একটা সিরামিক, আমরা সিরামিক রাখছি, সিরামিকটা ফুল আছে। তো আমাদের যতটুকু লাগবে আমরা মাপ দিয়ে পরে কেটে নিব। কেটে নেওয়ার পরে এখন দেখেন সিরামিকটা কাটবো। সিরামিকটা কাটার পরে আপনাদেরকে দেখাবো আসলে কিভাবে সিরামিকটা লাগাতে হয় আর সিরামিক ইনস্টল করার নিয়ম। আগে দেখেন আমরা সিরামিকটা কাটি, আমরা আগে প্লেটটা মাপ দিছি, পরে এখন মাঝখান দিয়ে সিরামিকটা কেটে ফেললাম। দেখেন এই হলো আমাদের সিরামিক। তো আমি এক সাইডের আঠাটা ফুয়েলটা উঠাই ফেলাইলাম, তো এটার ভিতরে আঠা আছে। আর এই হলো দেখেন একটা রেড বর্ডার মিডল পয়েন্টে, কারণ এই সিরামিকটা কিন্তু আপনার you shape, ঠিক আছে। তো এই যে পেনিট্রেশনটা উঠবো এর জন্য একটা গ্রুপ করা আছে। এই হলো মিডল দাগ, আমরা এই মিডল দাগ বরাবরটা এই দাগটা রাখবো একবারে আমাদের যে রোড গ্যাপটা আছে এই রোড গ্যাপটার সেন্টার। তো আমরা সবসময় অবশ্যই ওই দাগটা ফলো করে সিরামিকটা লাগাবো। ছিল ওইটা একবারে রোড গ্যাপের মিডল পয়েন্টে আছে। তো আমরা এখন ব্যাক সাপোর্ট লাগাবো, যেন প্লেটটা ব্যান্ড না হয়ে যায়, এর জন্য আমরা ব্যাক সাপোর্ট লাগাবো। গানটা দাও, এই আট তিনটে এটা উপরে রাখো, এই আট তিনটে, এই আট তিনটে, আর তিনটে এটার উপরে রাখতে বলছি। হ্যাঁ, তো দেখেন আমাদের ব্যাক সাপোর্ট স্ট্রং বার লাগানো কমপ্লিট। তো এখন আমরা জবটা ঝুলাবো ওয়েল্ডিংটা করার জন্য। তো আমাদের জব প্রিপারেশন এখন কমপ্লিট। তো আপনারা আসলে দেখলেন তো জব প্রিপারেশন করার জন্য কি কি প্রয়োজন। জব প্রিপারেশন করার জন্য দেখেন প্রথমত আমাদের যে মূল ধাতু, মূল প্লেট, এটা তো আমাদের লাগবেই, দুইটা প্লেট থাকবে। এটার যে বিভেল ডিগ্রিটা আছে এটা হলো সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ, সবাই মনে রাখবেন এই বিভেল ডিগ্রিটা থাকবে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তো বিভেল ডিগ্রিটা যদি সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ থাকে তাহলে এটা হলো রুলস, ডাব্লিউপিএস এর রুলস। তো আমরা আসলে রুলস এর বাইরে কোনো ওয়েল্ডিং করিও না বা কাউকে শিখাইও না, ঠিক আছে। বা আমরা যখন ওয়েল্ডিং শিখছি তখন রুলস অনুযায়ী ওয়েল্ডিং শিখছি। তো এটা হলো বেভেল, বিভেল ডিগ্রি থাকবে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ এন্ড তারপরে রুট গ্যাপ আপনার সিরামিকে ফোর থেকে আপনার সিক্স এম এম, কিন্তু সিক্স এম এম এর উপরে যদি দেন তাহলে আপনি মনে করলেন পেনিট্রেশনটা প্রপারলি ভালো হবে না। এর জন্য আমাদের রুট গ্যাপটা থাকতে হবে ফাইভ এম এম থাকলে ভালো হয়, ফোর থেকে সিক্স এম এম, ওকে। তারপরে রুট গ্যাপ, তারপর দুটা রানার প্লেট লাগবে, দুটা রানার প্লেট লাগিয়েছি, তারপরে দুটা স্ট্রং বার লাগবে যেন প্লেটটা বেন্ড না হয়ে যায়, এই হলো আমাদের লাগবে, ঠিক আছে। তো আমাদের জব প্রিপারেশন কমপ্লিট। তো এখন আমরা জবটা স্টার্ট করার জন্য জবটা আমাদের প্লেট ক্লামে ঝুলাবো। তো জব প্রিপারেশন আমাদের কমপ্লিট। তো এখন আমরা জবটা প্লেটিং ক্লামে লাগাইছি, যে এখন আমরা ওয়েল্ডিং স্টার্ট করব। তো দেখেন আসলে যখন আমরা ডাউন হ্যান্ড ওয়েল্ডিং করব ওয়ান জি পজিশন, তখন এই সাইড আর এই সাইড একদম লেভেল থাকবে, লেভেল, আমরা কোনো দিকে ঢাল দিব না, ঠিক আছে। ঢাল দিলে তো ইনক্লাইন পজিশন হয়ে যাবো। তো এখন আমরা যেহেতু ফ্ল্যাট পজিশনও করবো, down hand one G position, তো এটা আমরা থাকবে লেভেল। যেহেতু আমরা এই রানার প্লেটটা লাগাইছি দুই সাইডে, আমরা রানার প্লেটের উপর থেকে স্টার্ট করব, সেম এই সাইডে রানার প্লেটের উপরে এসে শেষ করব। তো আসলে আমরা এখন রোড পাস করব। তো আসলে আপনারাও দোয়া করেন যেন পেনিট্রেশনটা ভালো হয়। তো আমিও চেষ্টা করব অবশ্যই যথেষ্ট পরিমাণ ভালো করার জন্য। তো বিসমিল্লাহর নামে আমরা এখন স্টার্ট করলাম রোড পাস।
তো অবশেষে আমাদের জবটা কমপ্লিট হলো। তো আমরা কাপ ব্রাশ করছি, তো আপনারাই দেখেন আসলে জবটা কেমন হলো। তো পরিশেষে আমাদের জবটা ফুল কমপ্লিট হয়েছে। তো এই হলো আমাদের সিরামিকের পেনিট্রেশন। তো দেখেন সবাই, এই হলো আমাদের পেনিট্রেশন।
তো আপনারা এই কমেন্টস করবেন যে আসলে কেমন হয়েছে, বা আমরা এই জবটা যদি আরটিতে পাঠাই যদি পাস করবে কি না। তো আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট এটা আরটিতে পাস করবে। তো এই দেখেন, এই যে আমরা যে রানার প্লেটের কথা বলছিলাম, এই যে আমরা রানার প্লেটটা কেটে ফেলছি, কারণ আমরা যখন স্টার্ট করছিলাম এদিক থেকে, তো এখন যে ওয়েল্ডিংটা আমরা কাইটা ফেলছি, রানার প্লেটটা ফালাই দিছি, তো এইদিকে কোনো ডিফেক্ট নেই, একদম সলিড। একবারে যে মূল মেটাল লাগে, এই যে ওয়েল মেটাল, এই যে হলো পেনিট্রেশন, এই হলো ওয়েল্ড, মানে একবার ফুল ওয়েল মেটাল দিয়া ফুল গ্যাপটা ফিল আপ হয়ে গেছে। তো এই জায়গায় কোনো ডিফেক্ট নাই। ওকে, তো এই হলো আমাদের ক্যাপিন পাস। তো এই হলো আমাদের ক্যাপিন পাস। তো দেখছেন এদিকে কোনো ডিফেক্ট নাই, আর পেনিট্রেশন দেখাইলাম। তো এইটা হলো আমরা যখন এখন যদি আরটিতে পাঠাই, তো আমার দিক থেকে আমি একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এটা আরটি পাস করবে। তো আসলে টিউটোরিয়াল দেওয়ার উদ্দেশ্য হলো যেন আপনারা যদি ভিডিওটা দেখেন অনেক কিছু আগে থেকেই জানতে পারবেন, কোনটা সিরামিক, কোনটা ব্যাক সাপোর্ট, কোনটা চিপিং হ্যামার, কোনটা গ্যানিং ডিস্ক, কোনটা গ্যানিং মেশিন, আমরা কিন্তু সব কিছু উল্লেখ করছি, ঠিক আছে। কীভাবে সিটিং করতে হয়, ব্যাক সাপোর্ট কেন লাগানো হয়, রানার প্লেট কেন লাগানো হয়, আমরা কিন্তু সব এ টু জেড আপনাদের এটার মধ্যে উল্লেখ করছি। তো আপনারা যখন এই ভিডিওটা দেখবেন, তো আমাদের যে কাজ শেখার আগেই কিন্তু অনেক কিছু জানতে পারবেন, তাহলে অ্যাডভান্স অনেক কিছু জানতে পারলে। আর আমরা এগুলো অবশ্যই থিওরিক্যাল ক্লাসে বলে থাকি সবসময়। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমাদের সাথে থাকার জন্য কি করতে হবে এটা তো সবাই জানা আছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল বাটনে দিয়ে দিবেন, যেন আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা সর্বপ্রথম আপনি পেয়ে যান। তো সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর কি পজিশনে নেক্সট টিউটোরিয়াল দেখতে চান সেটা আমাদের অবশ্যই উল্লেখ করবেন, আমরা আপনাদেরকে চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য। তো আমাদের এই হলো ক্যাপিন পাস, আর পেনিট্রেশন তো আপনাদেরকে দেখাইছি, এই হলো আমাদের পেনিট্রেশন। তো সবাই আসলে কমেন্টস করবেন যে আসলে এটা আপনাদের কি মনে হয়, যারা ওয়েল্ডিং রিলেটেড যে আরটি পাস করবে কিনা। তো আপনাদের কাছে একটা কোশ্চেন রাখলাম, তো সবাই রিপ্লাই দিবেন। তো আল্লাহ হাফিজ, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।